মাত্র 350 টাকায় পাচ্ছেন টপ নচ কোয়ালিটির আন্ডারগার্মেন্টস। আজকে আপনাদেরকে দেখাবো টপ নচ কোয়ালিটির কিছু আন্ডারগার্মেন্টস, যেটা শুরু হবে মাত্র 350 টাকা থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি ফেয়ারলেস কালেকশনে। সো আজকে এই সুন্দর হাতে আমার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিনেজার বলেন বা সদ্য মা হয়েছেন যাদের বলেন, যারা বাসায় রেগুলার কমফোর্টেবলি একটা আন্ডারগার্মেন্টস চাচ্ছেন বা ব্রা চাচ্ছেন যে বাসায় পরে থাকবেন কমফোর্টেবলি গরমের মধ্যে, তাদের জন্য আমি দেখাচ্ছি 350 টাকায় দারুণ একটা কটনের ফেব্রিকের একটা ব্রা, যেটা হলো সামনে থেকে আপনি একদম ওপেনার পাচ্ছেন, সামনে থেকে বাটন ওপেনার আছে এবং পুরোটাই কিন্তু হলো কটন ফেব্রিক দিয়ে বানানো হয়েছে। এটা আপনি রেগুলার বাসায় পরতে পারবেন। যারা চাচ্ছেন বাসায় রেগুলার পরার জন্য বা যারা সদ্য চেষ্টা করছেন যে হলো আপনারা অভ্যাস করবেন, স্পোর্টস ব্রা পরতে চাচ্ছেন বা টিনেজার যারা আছেন, আপনার মেয়ে হোক বোন হোক, যাদেরকে আপনি গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কালেকশন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার দেখালাম, খুবই সুন্দর একটা হালকা পিচ কালারের মধ্যে। এরপরে আছে একটা লাইট ওয়ার্ম ইয়েলো কালার, খুবই কটন ফেব্রিকের মধ্যে, খুবই কমফোর্টেবল, রেগুলার আপনি 24 আওয়ার্স এটা পরে থাকতে পারবেন, একদমই গরম লাগবে না, আপনি খুবই সুন্দর করে পরতে পারছেন। এবং সামনে দিয়ে ওপেনার থাকাতে এটা কিন্তু পরতেও ইজি হয়েছে এবং এটা কিন্তু পুরোটাই সম্পূর্ণ আপনার বডি শেপের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু আপনাকে শেপটা দিবে। এবং এটার কিন্তু কালারটা দেখতেই পাচ্ছেন, হালকা একদম নুড টাইপের একটা কালার। এটা সাইজ আমরা পাচ্ছি কিন্তু 36 থেকে 40-এর মধ্যে। রেড কালারটা দেখতেই পাচ্ছেন, এ পাশে এগুলো কিন্তু স্কিন প্রিন্ট করা আছে, যেগুলো খুবই স্বাস্থ্যসম্মত স্কিন প্রিন্ট। এবং এই সাইড থেকে দেখেন স্টিচ করে আপনি কিন্তু শেপটা তো বুঝতেই পারছেন যে আপনাদের হলো আপনার বডির সাথে শেপটা অ্যাডজাস্ট করবে। এরপর আরেকটা অফ হোয়াইট কালার দেখাচ্ছি। যারা সদ্য মা হয়েছেন, যারা রেগুলার বাসায় হলো ব্রা পরতে চাচ্ছেন বা স্পোর্টস ব্রা রিলেটেড কিছু পরতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা একদমই দারুণ একটা সুযোগ, দারুণ একটা হলো অফার আপনারা পাচ্ছেন মাত্র 350 টাকায়। সবগুলো কালারে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ আছে হলো আপনার 36 থেকে 40-এর মধ্যে, দারুণ একটা কালার। সো এটা আমরা 6টা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল আছে সবগুলো সাইজের মধ্যে। এরপরে যেটা দেখাবো সেটার প্রাইস পড়বে মাত্র 450 টাকায়। এটা হলো স্মল কাপের হাফ কাপ ব্রা, যেটা হলো খুব সুন্দর করে হলো আপনার ফুল দুবাই লেস বলে এটাকে, দুবাই লেস ফেব্রিক দিয়ে পুরোটা কভার করা হয়েছে। নিচ দিয়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হলো স্টিচ করা হয়েছে এবং এটার ম্যাটেরিয়ালটা কিন্তু স্টিচি একটা ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল স্টিচি একটা ম্যাটেরিয়াল। এবং ভিতর পাশটা কিন্তু হলো আপনার গেঞ্জি কটন দিয়ে হলো পুরোটাই অল ওভার কভার করা আছে, যেটা হলো আপনি ঘেমে গেলে আপনাকে আনকমফোর্টেবল ফিল করবে না। এবং এটার কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস কালার, যেমন আপনি নেভি ব্লু পেয়েছেন ফার্স্টে। এরপরে দেখেন খুবই সুন্দর একটা হলো স্কিন টাইপের নুড টাইপের একটা কালার।
এবং এখানে কিন্তু আমরা বাটন পাচ্ছি, সিকিউর বাটন পাচ্ছি হলো তিনটা, যেটা দিয়ে আপনি আপনার সাইজটা কিন্তু প্লাস মাইনাস করতে পারছেন, ঠিক আছে? সো প্লাস মাইনাস করা যাচ্ছে। এরপরের কালারটা হলো একটা অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ একটা লাইট অ্যাশ কালারের মধ্যে। এবং এটা স্ট্রিপগুলো দেখেন, স্ট্রিপগুলো কিন্তু খুবই মজবুত এবং হলো আপনার সিকিউর স্ট্রিপ, আপনি প্লাস মাইনাস করতে পারছেন এই স্ট্রিপগুলো দিয়ে। এবং সামনের ফ্রন্টে কিন্তু হলো ভি শেপের একটা পাচ্ছেন। এগুলো কিন্তু স্মল কাপ, বাট আপনার কাপটা কিন্তু হাফ কাপ হবে, স্মল হাফ কাপ করে। এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। আপনারা সবগুলো সাইজের সবগুলো কালার পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে আপনার 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত। এটা একদম ডার্ক একটা গ্রের মধ্যে কালার। এরপরে কালারটা হলো খুবই সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক রেডের মধ্যে, দেখতেই পাচ্ছেন। মাত্র হলো আপনার প্রাইস 450 টাকা। এটা দেখিয়ে দিলাম। এই কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে এবং আপনারা পেয়ে যাবেন কোথায়? ফেয়ারলেস ক্রিয়েশনে। সো এরপরে যেটা দেখাবো এটা একটু এক্সপেন্সিভ অ্যান্ড এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, ঠিক আছে? সো কালারগুলো খুবই রিচ কালার এবং আপনারা এগুলো হলো আপনার লাক্সারি ড্রেসের সাথে প্রিপেয়ার করতে পারেন। যারা হলো বাস্ট বা একটু হেভি বা একটু হেভি বাস্টের অধিকারী, তাদের জন্য আমি বলবো এটা half cup but full coverage. আপনি কাপের সাইজগুলো শেপ দেখেই বুঝতে পারছেন এটা ফুল কভারেজ আসবে। এবং এটা কিন্তু ভিতর দিয়েও কিন্তু হলো এটা ফুল প্যাডেড এবং উপর দিয়ে দেখেন এখানে খুব সুন্দর করে হলো কটন কাপড় দিয়ে হলো পুরোটা কভার করা আছে। এবং এটা কিন্তু হাফ কাপ বাট ফুল কভারেজের হাফ কাপ, ঠিক আছে? সো ফেব্রিকটাও খুবই শাইনি একটা ফেব্রিক। এরপর ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ফেব্রিকটা দেখেন খুবই স্টিচেবল, খুব সুন্দর করে স্টিচ করে, এবং এটা চওড়ার পার্টটা দেখে বুঝতে পারছেন যে আপনার পিঠের পুরো সাইডের অংশটা কিন্তু কভার করছে। এবং একটা যারা হলো আমরা একটু হেভি যারা আছি, হেভি ব্যাগ বা হেভি ব্রেস্ট নিয়ে যারা আছি, যারা একটু আনকমফোর্টেবল ফিল করি, তাদের জন্য আমি বলবো এটা একটা বেস্ট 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 ডিজাইন করা একটা ব্রা, যেটা হলো আপনাকে খুবই কমফোর্টেবল দিবে। এটা আপনার হোল্ড করবে অনেক স্ট্রংলি, যেন আপনার বাউন্সি প্রবলেমটা বা আপনার আনকমফোর্টেবলনেসটা কমে যায়। স্ট্রিপটা খুবই স্ট্রং অ্যান্ড খুবই চওড়া, দুই সাইড থেকে সিকিওর অ্যান্ড কমানো বাড়ানোর একটা সিস্টেম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্রে কালার এবং আপনারা হলো ইয়ে পাচ্ছেন, হুক পাচ্ছেন হলো 3 সেট করে, খুবই দারুণ। এটা দিয়েও প্লাস মাইনাস করে আপনি আপনার হলো সাইজগুলো হলো ইনশিওর করতে পারবেন। এরপর একটা দেখেন গ্লসি একটা নেভি ব্লু কালারের, এবং এগুলোর প্রাইস কিন্তু পড়বে হলো মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এবং এগুলা কিন্তু খুবই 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 এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এবং আপনি কিন্তু রেগুলার যারা হলো একটু বাস্টি আছেন বা হলো যারা হেভি ব্রেস্টের অধিকারী, যারা আনকমফোর্টেবল ফিল করছেন, তাদের জন্য আমি বলবো এটা ফুল কভারেজ একটা কমফোর্টেবল একটা আন্ডার গার্মেন্টস আপনারা নিয়ে নিতে পারেন। সাইজ অবশ্যই অ্যাভেলেবেল আছে 36 থেকে 42-এর মধ্যে এবং প্রাইস মাত্র 750 টাকা।
লাস্ট কালার এটা খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার। এই সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা কালেক্ট করতে চান এবং আপনি যদি আমাদের এখান থেকে যে কোনো 5টি ডিজাইন চুজ করে অর্ডার করে ফেলেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই সময় থাকবে আগামী 7 দিন পর্যন্ত। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফিয়ারলেস ক্রিয়েশনের পেজেও কিন্তু ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে? সো আপনারা যদি এই সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদের ফিয়ারলেস কালেকশনের হলো পেজ ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে ওখানে কিন্তু আপনারা কল বা অর্ডার করতে পারেন মেসেজ করে।